Sumitra Ghor Songsar recipe হচ্ছে ছোলার ডাল দিয়ে বাদাম চানাচুর করব, ভুজিয়া টাইপের। আমি এটা সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম খাবার সোডা দিয়ে। এটা আমার 500 ডাল আছে। আমি এবার জল দিয়ে জলেতে ঝরিয়ে নেবো। এবার তোয়ালে পেতে নিয়েছি। এবার আমি ডালটাকে শুকনো করতে দেবো, রোদ্দুরেও না পাখাতেও না, আমি শুকনো করে নেব। এটাকে ছড়িয়ে দেবো ভালো করে। উপর দিয়ে জলটাকে শুকে নেব, জল না থাকে একদম শুকনো করে নেব। কিন্তু একদম শুকনো, একদম জল নেই, জলটা একদম টেনে নিয়েছি। এবার আমি একটা চাট মশলা তৈরি করে নেব। বিট নুন দিয়ে দিচ্ছি 1 চামচি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচি, কালারের লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচি। যে যেমন ঝাল খেতে ইচ্ছে হয় সেরকম করবে। পরে চাট মশলা করে রেখেছিলাম, চাট মশলা দিয়ে দিচ্ছি। জলজিরাপও দিতে পারেন, চাট মশলাও দিতে পারেন, যে যেমন সুবিধে তেমন দিয়ে করতে পারবেন। এবার ভালো করে আমি মিশ্রণ করে নিচ্ছি। ঝালটাও যে যেরমভাবে ঝাল খেতে চান সেরম ঝাল দেবেন। আমি একটা ডাল দিয়ে দেখলাম আমার তেলটা হয়ে গেছে। আমি এবার এক হাতা করে ডালটা এবার দিয়ে দেবো। এবার গ্যাসটা মিডিয়াম করে দেবো।
গেছিলো, এবার ফেনাটা কমে গেছে, এরম ভেসে উঠছে, মানে আমার ভাজাটা ঠিক হচ্ছে। এবার ভেসে উঠলেই মানে আমার ভাজাটা একদম কমপ্লিট, ঠিক রেডি। দেখুন আওয়াজ উঠছে, আমার ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এরম করে সবগুলো ভেজে নেব। অল্প অল্প মশলা সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, নালে গরমটা ঠান্ডা হয়ে গেলে মশলাটা মিশবে না। এবার বাদামগুলো ভেজে নিচ্ছি। সামান্য নুন দিয়ে দিলাম। আমি গ্যাসটাকে একদম মিডিয়াম রেখে আমি করছি। এবার আমি কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতাটা যে কোনো আপনাদের ইচ্ছে যায় দেবেন, না ইচ্ছে গেলে দিতে হবে না। অনেকে কারি পাতা খায় না তো, কিন্তু দিলে এটা সেন্ট হয়, ভাল লাগবে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
Things, cute, cute things, things, cute, cute things, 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 cute, cute things, things, cute, cute things.